ইয়ার ফিল্টারের অবস্থা দেখেন ফিলার গ্যাসের মাধ্যমে অবস্থা। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে স্কুটার বাইক। তো এটা 23,000 কিলোমিটার চলছে এখন পর্যন্ত। এটা যে সার্ভিস, মাস্টার সার্ভিস দেওয়া হয় নাই। তো মাস্টার সার্ভিস করার জন্য কিন্তু আমরা যে কাজ চলতেছে। তো এদিক দিয়ে আমরা ট্যাপিট ক্লিয়ারেন্সটা চেক করতেছি, পাশাপাশি যে বল রেসার আছে বল রেসার খুলবো, গ্রিস করবো। এবং এটা ইয়ার ফিল্টারের যে কন্ডিশনটা, ইয়ার ফিল্টারের কন্ডিশনটা কিন্তু খুবই খারাপ। এটা হচ্ছে ইয়ার একবারও খোলা হয় নাই যে অবস্থা। এটা কিন্তু 12,000 কিলোমিটার পর পর চেঞ্জ করার নিয়ম। যেহেতু এটা জেল টাইপের ইয়ার ফিল্টার, সেহেতু কিন্তু এটা ক্লিন করা যায় না, এটা একবারই চেঞ্জ করতে হয়। বাট তেলটা অনেক বেশি খাচ্ছিল, তো তেল বেশি খাওয়ার কারণ কিন্তু এটা একদম জ্যাম হয়ে গেছে। এদিক দিয়ে বাতাসটা পরিষ্কার করে এদিক দিয়ে যে নিয়ে আসবে তার কোনো অপশন নাই, একদম পুরোপুরি জ্যাম হয়ে গেছে।
এখানে অবস্থা কি পরিমাণে কাদা ময়লা জমা, এটা হাওয়াটা মানে ময়লাটা কিভাবে এখানে জমছে, এ হচ্ছে অবস্থা।
তো মাস্টার সার্ভিস
এরকম যদি অবস্থা হয় তাহলে কিন্তু আপনার বাইকের পারফরমেন্স আপনি কখনোই ভালো পাবেন না। এ দেখেন অবস্থা, এরকম অবস্থায় কখনোই বাইক চালাবেন না। এটা প্রতি 3000 বা 4000 কিলোমিটার পর পর এটা ক্লিন করে নেবেন, পাশাপাশি এয়ার ফিল্টারটাও ক্লিন করে নেবেন। এবং এর ভিতরে যেটা আছে এটাও কিন্তু আমরা খুলবো, কারণ ভিতর এখানে এত পরিমাণে ময়লা জমছে, ভিতরে আর অনেক বেশি আছে, আমরা এই কাভারটাও খুলবো। এবং উনি এটা ক্লিন না করার, নিয়মিত ক্লিন না করার পরে কারণে হচ্ছে এখানে যে পাইপটা থাকে, পাইপটা কিন্তু হার্ড হয়ে ফাইটা গেছে দেখেন। এটা বাকি এবং হাওয়ার যে পাইপটা আছে যেটা আর কি উপরে গ্যাস পড়ে, সেটা কিন্তু আমরা খুলতেছি। এটা দেখবো আসলে ভিতরে কি কন্ডিশন। এটার ভিতরে এই দেখেন ধরে গেছে, হ্যাঁ একদম জং ধরে গেছে, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ময়লা জমছে। হ্যাঁ, এটার ভিতরের অবস্থাটা দেখেন, প্রচুর পরিমাণে ময়লা জমছে। আসলে এরকম ময়লা জমলে কিন্তু আপনার যে ভিতরে স্প্রিং আছে এটা টেম্পার থাকবে না, জং ধরে গেছে। এখানে দেখেন প্রত্যেকটা জিনিসই জং ধরে গেছে। মানে ছোট একটা ব্যারিং আছে, এটা কিন্তু মাঝে মধ্যে গ্রিজ করতে হয়, যে এখানে সেটা লাগানো থাকে। তো এরকমভাবে যদি আপনারা বেখেয়ালিভাবে বাইক চালান, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকটা বেশি দিন লাস্টিং করবে না, বিভিন্ন পার্টস নষ্ট হয়ে যাবে দুদিন পর পর। তো আপনাদের যারা স্কুটার বা যারা আদার্স বাইক চালান, তারা কিন্তু অবশ্যই বাইকের মেনটেন্যান্সটা ঠিকমতো করবেন এবং অবশ্যই টেকনিশিয়ানের পরামর্শ অনুযায়ী বাইকটা চালাবেন, তাহলে অনেকদিন বাইকটা খুব স্মুথলি চলবে। এটা প্রচুর পরিমাণে জ্যাম ছিল গাড়ি, টান দিলে উঠতো না, টান উঠতে চাইতো না, বা স্টার্ট অফ হয়ে যেত, বা তেলটা অনেক বেশি খাইতো। উনি পার লিটারে হয়তো 25 বা 30 পাইতো। তো এটা আসলে ইয়ার ফিল্টার মিলাইতে হবে কিন্তু এইভাবে, এটা টাইমিংটা মিলাই নিতে হবে। টাইমিংটা মিলাই নিলে কিন্তু মূলত আমরা বুঝতে পারবো যে আসলে ইয়াটা কোথায় আছে। তো টাইমিংটা কিন্তু মিলছে, দেখেন ভিতরে যে দাগ এবং উপরের দাগের সাথে কিন্তু টাইমিংটা মিলাইছি। প্রথমে ফিলার গ্যাসের মাধ্যমে কিন্তু যদি ট্যাপেট ক্লিয়ারেন্সটা চেক করি, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে কি অবস্থা। ফিলার গ্যাস ঢুকানোর পরে কিন্তু আমরা বুঝতে পারবো। তো এটা ফিলার গ্যাস ঢুকাইছি, তো এটা যে ইনটেকটা আছে, হ্যাঁ ইনটেকটা কিন্তু প্রচুর পরিমাণে টাইট হয়ে রয়েছে। এটি কিন্তু এত টাইট থাকবে না, অনেক সময় গাড়ি চলতে চলতে কিন্তু অটোমেটিক টাইট হয়ে যায় এবং অনেক সময় লুজও হয়ে যায়। যে কোনো একটা হইতে পারে, সেটা টাইট হইতে পারে, সেটা লুজ হইতে পারে। এটা কিন্তু টাইট হয়ে গেছে ইনটেকটা। আর ইনটেকটা টাইট হয়ে গেলে কিন্তু আপনার বাইকটা জ্যাম লাগবে, ইঞ্জিনের সাউন্ড স্মুথ হবে, বাট বাইকটা কিন্তু জ্যাম লাগবে।
এক্সস্টারটা কিন্তু লুজ আছে, হ্যাঁ, কারণ এক্সস্টার লুজ হয়ে গেছে এবং ইনটেকটা কিন্তু টাইট হয়ে গেছে। অনেক পরিমাণে লুজ, প্রচুর পরিমাণে লুজ, এটা বোঝা যাচ্ছে।
তো এই লুজের কারণে কিন্তু হচ্ছে আপনার কি হবে, লুজ থাকলে, যদি লুজ থাকলে আপনার ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যাবে, বা টাইট থাকলে কিন্তু গাড়ি জ্যাম হয়ে যাবে। হ্যাঁ, দুইটাই প্রবলেম আছে এটার।
তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ, সাথে থাকবেন।